আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Mawa Engineering এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নূর ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আপনাদের দেখাবো 24 ছুরি বিশিষ্ট পাইপ এক্সেলার মেশিন। তো এই 24 ছুরি বিশিষ্ট পাইপ এক্সেলার মেশিনটা, আমাদের এই মেশিনটা এটা আপনার ভ্রাম্যমাণভাবে অর্ডার হয়েছে। আমরা এটা মিলে বসানোর জন্য সেই পলিসি করেও দিই। আর এটা আমাদের এই মেশিনটা থেকে আপনারা ঘন্টায় 30 থেকে 40 কেজি সূর্যমুখী বা সরিষা ভাঙাতে পারবেন। আমাদের এই মেশিনটা চালানোর জন্য আপনাদের প্রয়োজন হবে 7.5 মোটর অথবা 12 ইঞ্জিন। আমরা এই 12 ইঞ্জিন দিয়ে এই মেশিনটা চালিয়ে পরীক্ষা করে আপনাদের দেখাবো। আর যেহেতু এটা অর্ডারে যাবে সেজন্য আমরা এখান থেকে একবার পরীক্ষা করে পাঠাবো, তারই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিউয়ার্স, দেখুন মেশিনটা কিভাবে কাজ করে।
তো ভিউয়ার্স, আপনাদের মেশিনটা আপনারা দেখলেন, আমরা মেশিনটাতে সূর্যমুখী বীজ ভাঙিয়ে আপনাদের দেখালাম। তো আমাদের মেশিনটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিনটা পৌঁছিয়ে দিয়ে থাকি। আর আপনারা যদি আমাদের শোরুমে এসে মেশিনটা দেখে ক্রয় করতে চান তাহলে চলে আসুন হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ হাই স্কুলের সামনে। আমাদের শোরুমে এসে দেখে মেশিন পরীক্ষা করে তারপর নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।